আমি চ্যালেঞ্জ করব যদি কোনো ভাই আসলে রাম নিতে চান, এটা আপনার রিকন্ডিশনের পুরা ই পাবেন।
হুম হুম হুম
এটা যদি আসার পরে দেখেন,
আচ্ছা, ফিল পাবেন। অ্যাভেঞ্জার তো আপনারা বাজার অনেক দেখবেন, বাট অ্যাভেঞ্জার আগের যে শেপগুলা ওগুলা দেখতে একটু মানে মনে হয় যে একটু মোটামুটি রেঞ্জের গাড়ি, মানে মিড রেঞ্জ।
হুম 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 হুম
আর এটা দেখলে মনে হয় যে একটা দামি গাড়ি। দেখেন প্রাডো শেপ, মানে এক দরজা পাওয়ার, মাঝখানে কোনো খুঁটি নেই।
অবশ্যই প্রাডো শেপ আছে এটার ভিতরে। হ্যাঁ, প্রাডো শেপ। হ্যাঁ জি,
বিশেষ করে যাদের বাসা অসুস্থ মা আছে বাবা আছে তাদের জন্য কিন্তু এই গাড়িটা অনেক বেস্ট হবে, কারণ খুব ইজিলি এখানে উঠাতে পারবেন, নামাতে পারবেন, বসাতে পারবেন এবং চাইলে ভেঙে আরও নেওয়া যায় আর কি।
বুঝছেন, এটা আবার ভেঙে এদিকেই করা যায়, ঠিক আছে।
তো হচ্ছে RS, সেই ক্ষেত্রে মাইলেজ কেমন পাবে এক লিটারে?
আছে টয়োটা ভিটস, এটার model হচ্ছে 2011, এটা পার লিটার 25 থেকে 30।
25 থেকে 30 মিনিমাম।
জি, মডেল 2005, রেজিস্ট্রেশন 2009, অল option auto, 1500 CC, sequential LPG করা আছে।
হুম আচ্ছা, এলপিজি করা আছে এটা।
দেখেন লাইটগুলো একদম ফ্রেশ কন্ডিশন। টয়োটা পাঁচও, এটাও 7 সিটার।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো রিসেন্টলি দেখতেছি ভিডিও অনেকেই দেখতেছেন, বাট লাইক একটু কম দিচ্ছেন। লাইক দিতে বেশি একটা সময় লাগবে না, জাস্ট এক সেকেন্ড লাগবে, তো একটা লাগবে না, একটা লাইক দিয়ে দিন এবং কমেন্টস করতে পারেন। নেক্সট টাইম আমার কাছ থেকে আপনারা কোন শোরুম বা কোন গাড়ির ভিডিও চাচ্ছেন জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করবো। তো আজকে চলে আসছে হচ্ছে bd car point, গরিবের বন্ধু রাসেল ভাইয়ের শোরুমে। কারণ হচ্ছে আপনাদের যদি একটা বাইক কেনার সামর্থ্য থাকেন সেই ক্ষেত্রে এই শোরুম থেকে ইনশাআল্লাহ গাড়ি পাবেন। নর্মালি এর আগের ভিডিওতে আমরা এই রেঞ্জের গাড়িগুলো দেখাইছি, আর এখন একটু মিড রেঞ্জের গাড়ি দেখাবো, লাইক আপনার 9-10 থেকে শুরু করে 18-20-এর মধ্যে গাড়িগুলো দেখাবো। এবং প্রত্যেকটা হচ্ছে সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কারণ একটু আগে আমরা লাইভ করেছি তখন দেখে বুঝেছি যে প্রত্যেকটা গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনের। তো ইনশাআল্লাহ গাড়িগুলো পছন্দ হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই শোরুম অ্যাড্রেসটা আগে একটু বলেন, তাহলে আমরা শুরু করি।
আমাদের শোরুমটা হচ্ছে bd car point, 7/A, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
আচ্ছা, একবারে বেড়িবাঁধ, যেটা বেড়িবাঁধের সাথেই।
আর লোকেশনটা হচ্ছে আমি বলি ভাই, যদি গাবতলী থেকে আসে 1 কিলো দক্ষিণে আসতে হবে ঢাকা উদ্যান।
হ্যাঁ, আচ্ছা, তো গাবতলী থেকে একবারে সোজা 1 কিলো দক্ষিণে আসবে। আচ্ছা, আসার পরে আচ্ছা একবারে মেন রোডের সাথে, মানে বছিলা তিন রাস্তা মোড়, উত্তর 1 কিলো।
হ্যাঁ, ঢাকা উদ্যান এখানে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবে। আর যদি এদিকে তিন রাস্তার মোড় থেকে আসে, হ্যাঁ হ্যাঁ, উত্তরে আসতে হবে 1 কিলো। আর যদি পূর্ব সাইড থেকে, আর অর্থাৎ শিয়া মসজিদের দিক থেকে আসে, তাজমহল রোড দিয়ে 1 কিলো হবে আমাদের ঢাকা উদ্যান, একদম সেন্টার পয়েন্টে আছে।
হুম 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 আচ্ছা, তো একেবারে কাছাকাছি, আর একবারে মেইন পয়েন্টে, মেইন রোডের সাথে, মানে আপনার চিপা চাপা খুঁজতে হবে না, মেইন রোডেই পাবেন।
জি জি, বেড়িবাঁধের উপরে আছে ইনশাল্লাহ। জি জি, হ্যাঁ, রাম থেকে শুরু করি ইনশাল্লাহ।
কোনটা থেকে শুরু করুন ভাই? রাম থেকে শুরু করবেন, গাড়িটা কিন্তু অত্যাধিক ফ্রেশ।
এটা হচ্ছে টয়োটা রাম, এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2017।
হুম হুম আচ্ছা,
আমি চ্যালেঞ্জ করব যদি কোনো ভাই আসলে রাম নিতে চান, এটা আপনার রিকন্ডিশনের পুরা ই পাবেন।
হুম হুম হুম
এটা যদি আসার পরে দেখেন যে মানে এটা রিকন্ডিশন না, সেক্ষেত্রে আমাকে যা ইচ্ছা তাই বলবেন।
আচ্ছা, ফিল পাবেন। হুম
দেখেন ইঞ্জিনটা একদম ফ্রেশ, কোনো ধরনের হিটিং হিস্টোরি নাই। যেগুলো দেখেন মনে হচ্ছে কি কালার করছে না, প্রত্যেকটা জিনিস ভাই একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ, ঠিক আছে।
এবং এই যে স্টিকার, এই যে স্টিকার দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, আমরা একটু স্লোলি দেখা দিচ্ছি আপনাদের জাস্ট সুবিধার্থে।
জি,
এই যে দেখেন, আর ভাই তো বললোই।
দেখেন একদম প্রত্যেকটা জিনিস অরিজিনাল ভাই।
তো এই যে হেডলাইট তো অরিজিনাল ভাই, জানা?
22 সিরিয়ালের গাড়ি।
হুম হুম হুম।
আপনার সামনের গ্লাসটা দেখেন ভাই, ডাক্তারের গাড়ি। হ্যাঁ
আর এগুলো হচ্ছে ম্যাক্সিমাম আমি দেখছি ডাক্তারই চালায়, হয়তো বা কমফোর্ট বেশি দেখে এই জন্য মনে হয়।
হ্যাঁ জি জি
আর এখানে হচ্ছে টুইস্ট, এক দরজা পাওয়ার, মাঝখানে কোনো খুঁটি নেই।
হ্যাঁ জি,
বিশেষ করে যাদের বাসা অসুস্থ মা আছে বাবা আছে তাদের জন্য কিন্তু এই গাড়িটা অনেক বেস্ট হবে, কারণ খুব ইজিলি এখানে উঠাতে পারবেন, নামাতে পারবেন, বসাতে পারবেন, এবং চাইলে ভেঙে আরো নেওয়া যায় আর কি।
দেখছেন এটা আবার ভেঙে এদিকেই করা যায়, ঠিক আছে?
তো এই হচ্ছে। আর ভিতরে কিন্তু খুবই সুন্দর, মানে দেখেন ভিতরে কিন্তু খুবই সুন্দর।
দেখো তো, এই যে
ও পুরাই তুই করা যায় ভাই।
ভাই এই জিনিসগুলো দেখেন ভাই, ম্যাটগুলো, এগুলো দেখলে বোঝা যায় একটা কীভাবে গাড়িটা গেছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো জাপান থেকে আসছে ম্যাট না?
জাপানি ম্যাট।
জাপানি ম্যাট। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবং ভিতরে স্পেসও অনেক। এই যে আপনার সিলিংটাও কিন্তু ভালো, এক দরজা হচ্ছে পাওয়ার।
ভেরি কোয়ালিটি
আর ব্যাক সাইডে আমরা একটু দেখাচ্ছি আপনাদের।
দেখি ভাই, একটু দূর থেকে ভিউটা দেখেন ভাইয়া, এখান থেকে দেখেন।
আচ্ছা দূর থেকে একটু দেখাই তাহলে খুঁটি নাই।
অনেক, এটা কিন্তু খুঁটি নাই। যারা সময় ট্যুরে যাওয়া হয়, বাচ্চা কাচ্চা যাদের আছে, তারা কিন্তু অনেক ফিল মজা পাবেন এটাতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক। এবং বিশেষ করে যে মা বাবা যাদের অসুস্থ তাদের জন্য অনেক কাজে আসবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ওষুধ তাদের জন্য তো এটা অনেক কাজে আসবে, ঠিক আছে? মোটামুটি পিছনের সিটটা কিন্তু চারজন বসার মতো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, শোয়া নেওয়া যাবে।
সবাই কাউকে নিয়ে যাওয়া যাবে ইমার্জেন্সি। 11 মডেল, লাইটগুলো দেখেন ভাই, অনেক সুন্দর নিউ শেপের লাইট, ঠিক আছে?
11 মডেল, এবং পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু খুবই জোস।
22 সিরিয়ালের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই কিন্তু।
আর পিছনে অনেকটা হচ্ছে জিপের মতো আর কি, এটা আপনার খুললে এখানে চাইলে এলপিজি সিএনজি করতে পারবেন।
জি
স্পেস অনেক আছে, ভালো স্পেস আছে, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, স্লাইডিং ডোর, দুই পাশেই স্লাইডিং ডোর।
দুই পাশে হচ্ছে স্লাইডিং ডোর।
দেখেন
এই যে দেখেন,
এইগুলো দেখেন ভাই, এখন কিন্তু জাপানি এইগুলো এখনো রয়ে গেছে।
এই যে দেখেন উডেন আছে। ওয়াও, ভিতরে কিন্তু ভাই মনে হয় যে হেবি দামি গাড়ি না?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো ভিতরের ইন্টেরিয়রটা আসলে খুবই খুবই সুন্দর। প্রাইস কত পড়বে?
এটার প্রাইস ভাই 14,95,000 টাকা, 1495।
14,95,000,
তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে আর কি।
কমানো যাবে। আচ্ছা, এখানে হচ্ছে RS।
এখানে আছে টয়োটা ভিটস, এটার Model হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2016, অল অপশন অটো, 1300 সিসির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
হুম হুম হুম,
দেখেন হেডলাইটগুলো, প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ ভালো আছে, ইঞ্জিনটা এখনো ওয়াশ করা হয় নাই ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ধুলাবালি আছে, তো এগুলো এমনি নর্মালি ওয়াশ করে দেওয়া হবে যাওয়ার সময়।
এই জন্য একটু ইঞ্জিনটা একটু ইয়ে লাগতেছে, হ্যাঁ ধুলাবালি আছে, ঠিক আছে? জি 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 জি, ওয়াশ পলিশ সব কিছু ওকে।
পলিশও তো করে দেন ভাই না?
শুধু ওয়াশ পলিশ না, গাড়ি এখানে দেখার পরে যদি কোনো কাজ থাকে তার ফাইনাল হলে আমাকে একটা লিস্ট দিবে, এগুলো তাকে আমরা পার্ট টু পার্ট বুঝাই দেবো ইনশাআল্লাহ, Part two part বুঝাই দিব।
আচ্ছা, হুম হুম, একদম part two part.
তার যতক্ষণ না পছন্দ হবে ততক্ষণ আমরা করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে তো আর আপনাদের টেনশনের কোনো কারণ নেই।
জি, কোনো কাজ অবস্থায় দিব না, কোনো মালিকানা ছাড়া গাড়ি দিব না, কাগজ ফেল অবস্থায় দিব না।
আচ্ছা আচ্ছা, তো এই যে দেখেন
গাড়িতে কোনো গ্যারান্টি নাই, শুধু পেপারস আর চেসিসের 100% গ্যারান্টি, ঠিক আছে?
গাড়ি, ওটা আপনারা ভালো করে চেক করে নেবেন।
ইঞ্জিন, এসি, সাসপেনশন এগুলো আপনারা যেভাবে ইচ্ছা দেখে নেবেন, কোনো কাজ থাকলে আমরা করে আপনাকে বুঝাই দেবো ইনশাআল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এ হচ্ছে ব্যাক সাইড।
ভিটস জুয়েলা RS প্যাকেজের গাড়ি,
হুম হুম হুম, সিসি 1300 ভাই না?
সিসি 1300, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই, ঠিক আছে।
কিছুই করা হয়নি। কালারটাও খুব সুন্দর, ব্ল্যাক কালার।
জি
আর এগুলো ওয়াশ পলিশ করলে আরো ভালো লাগবে।
জি
তো দেখেন আমরা একটা মোটামুটি দেখা দিচ্ছি, ঘরে বসে আপনাদের আইডিয়া হয়ে যাবে। এবং এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি। প্রাইস কত পড়বে এটা?
জি, 25টা। এটার প্রাইস হচ্ছে 12,65,000, 1265।
12,65,000।
জি,
দেন হচ্ছে জাপানি সুজুকি নাকি, এটাই দেখে।
জাপানের সুজুকি আল্টো, অনেক চমৎকার একটা গাড়ি, 650 সিসি, 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, ভিভিটিআই ইঞ্জিন, অকটেন ড্রাইভের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই গাড়িতে।
আচ্ছা, তো এটা হচ্ছে অকটেন ড্রাইভের অরিজিনাল জাপানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো পার্টস অ্যাভেলেবেল আছে ভাই না?
দেখেন সব পাওয়া যায়, কিন্তু দামটা একটু বেশি।
একটু বেশি।
ভিভিটিআই ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, ঠিক আছে।
দেখেন রাসেল ভাই কিন্তু সত্যবাদী লোক, এটা বললেও তাহলে দাম একটু বেশি, চাইলে কিন্তু বলতে পারতো যে ভাই দাম কম, 9,000 টাকা।
জি, আমি ওই ব্যাকলাইটটা সব পাওয়া যায়, পিছনে ব্যাকলাইটটার দাম 9000 টাকা, ফাটা তো আমি এই জন্য আসলে এভাবেই করে দিছি।
বুঝতে পারছি।
হেডলাইট পাওয়া যায় 7000 টাকা পিস, ঠিক আছে, কিন্তু জিনিস পাবেন, ঠিক আছে।
হুম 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 না, অরিজিনাল ভাই 7,000 টাকা হিসাবে বেশি না, ঠিক না ভাই?
হ্যাঁ, সেটা আমার, হ্যাঁ, আপনার অন্য গাড়ি তো আপনার আইসটির একটা হেডলাইট আনতে গেলে 7000 টাকা দাম, জাস্ট বলে দেওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7,000 টাকা লাগে। যাক, মানে স্বচ্ছতা থাকে আর কি।
আর এটা হচ্ছে, হ্যাঁ, আর দেখেন গ্লাসগুলো একদম অরিজিনাল, ঠিক আছে ভাই।
হুম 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 হুম। তো আমি একটু দেখাচ্ছি এদিক দিয়ে। আর বাইরে থেকে এটা কিন্তু আপনার বড় দেখা যায়, ভিতরে কিন্তু বেশ বড়। অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন এবং ভিতরে কিন্তু স্পেস অনেক। আর এটা হচ্ছে সিসি হচ্ছে মনে হয় 800 না কত জানি বললেন ভাই?
650,
650। সেই ক্ষেত্রে মাইলেজ কেমন পাবে এক লিটারে?
এটা পার লিটার 25 থেকে 30।
25 থেকে 30 মিনিমাম, মিনিমাম 25 থেকে 30 যাবে, হয়তো বা হাইওতে আরো বেশি যাবে।
জি জি,
এই যে স্পেস কিন্তু অনেক, মানে সিসি অনুযায়ী গাড়ির স্পেস হলো 15 সিসির মতো, ওই রকমের আর কি।
<laughs> চালায় অনেক মজা ভাই, অনেক স্মুথ ভাই, জাপানি গাড়ি তো।
এটা চালাও মজা পাবে। এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সবকিছু মিলে প্রাইস কত পড়বে এটা রাসেল ভাই?
জি, এটার প্রাইস ভাই 6,85,000 টাকা,
তো এটা হচ্ছে
6,85,000, 10-এর মডেল, 16 রেজিস্ট্রেশন, 650 সিসি।
6,85,000 টাকা আস্কিং প্রাইস। আচ্ছা, দেন হচ্ছে এখানে আছে হচ্ছে ব্লুবার্ড সিলফি, এইটারও কালারটা অনেক সুন্দর।
জি, নিশান ব্লুবার্ড সিলফি, এটার মডেল 2005, রেজিস্ট্রেশন 2009, অল অপশন অটো, 1500 CC, sequential LPG করা আছে।
হুম, আচ্ছা, এলপিজি করা আছে এটা।
দেখেন লাইটগুলো একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোন ধরনের হিটিং হিস্ট্রি নেই, একদম ফ্রেশ।
এটা অনেকটা মার্সিডিজের গ্রিলের মতো না ভাই সামনে?
জি, মার্সিডিজ গ্রিল, জি মার্সিডিজ গ্রিল, রাইট। দেখেন ইঞ্জিনটা আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, কোথাও দেখেন ইঞ্জিনে কোনো গ্যাস বা কোনো ধোঁয়া, ওই যে দেখেন কোনো ইয়ে নেই।
আচ্ছা, ভেতরে হুম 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 হ্যাঁ হ্যাঁ, একটু কালার বুঝতে পারছি।
অনেক সময় আছে না তেল কালি ইয়ে এগুলো না, এগুলো কিন্তু এখন কিন্তু কালার করা হয় নাই ভাই, জাপান থেকে যেমন আসছে এমনই আছে।
চাকার ইঞ্জিন তো যথেষ্ট নতুন।
চারটা চাকার ভিতরে তিনটা চাকা একেবারে নতুন, একটা চাকা একটু দুর্বল আছে, এটা আমরা ঠিক করে দেবো যদি আলোচনা সাপেক্ষে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা আপনারা বুঝতে পারছেন।
আর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
ভিতরে কিন্তু উডেন নিকেল আছে, এই যে দেখেন।
ব্লুবার্ডের এটাই আর কি বিশেষত্ব, বোঝেন নাই? আর এটাতে আপনি এলিয়ন প্রিমিয়র ফিল পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এলএন মানে এলএন প্রিমিয়াম মানেরই গাড়ি, জাস্ট ওটা হচ্ছে টয়োটার ব্র্যান্ডের আর এটা হচ্ছে নিসানের, বাকি সবই।
জি হ্যাঁ, এটা নিশান। জি, দেখেন কাপড়টা থেকে শুরু করে সব আছে, দেখছেন।
এবং আর্মরেস্টটা সুন্দর, আপনার ওখানে কাপ হোল্ডারও সুন্দর।
জি হ্যাঁ,
এই যে দেখেন।
8 লিটার এলপিজি করা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মানে পছন্দ হবে। নিশান সিলফি ব্লুবার্ড যা নিতে যাচ্ছেন, আমার মনে হয় যে একবার এসে দেখে যান, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস ভাই আপনার 8,85,000 টাকা।
আচ্ছা, 8,85,000 টাকা আস্কিং প্রাইস, আসলে অবভিয়াসলি অনার করা হবে।
অবশ্যই কমায় রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দেন হচ্ছে আপনার মনে হয় ভিটস, এটা দেখায় নাকি প্রাডো শেপ এটা দেখাবেন?
হ্যাঁ, এটার মডেল এটা দেখেন, এটা আপনার জি জি
আচ্ছা ভাই, আমি একটু বলে নেই, অ্যাভেঞ্জার তো আপনারা বাজারে অনেক দেখবেন, বাট অ্যাভেঞ্জার আগের যে শেপগুলা ওগুলা দেখতে একটু মানে মনে হয় যে একটু মোটামুটি রেঞ্জের গাড়ি, মানে মিড রেঞ্জ।
হুম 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 হুম
আর এটা দেখলে মনে হয় যে একটা দামি গাড়ি। দেখেন প্রাডো শেপ, মানে এটা কিন্তু অনেকে জানেন না, এই জন্য জানাই দিলাম।
অবশ্যই প্রাডো শেপ আছে এটার ভিতরে। হ্যাঁ, প্রাডো শেপ।
মডেলের কত রাসেল ভাই?
এটা মডেল 2011 আর রেজিস্ট্রেশন 2012, অল অপশন অটো, 1500 CC, 7 সিটার, ডুয়েল এসি।
2011, 2012। আচ্ছা,
গাড়িতে কোনো কিছু কম নাই।
সামনে হচ্ছে বিগো বাম্পার, পাশে ফুট স্টেপ আছে, মানে একেবারে হেভি একটা গর্জিয়াস গাড়ি।
জি
যাদের বড় ফ্যামিলি আছে তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, দেখতে গর্জিয়াস। এবং সাধারণত এগুলো সার্জন দেখেও ভয় পায় যে এটা ধরবো কি ধরবো না।
দেখেন, দেখছেন এই বডিগুলা একদম ফ্রেশ, অরিজিনাল সব।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো এটা হচ্ছে তেলের গাড়ি না?
তেলের গাড়ি ভাই,
সম্পূর্ণ তেলের গাড়ি। আর এটার কিন্তু আপনার ডুয়েল এসি, মানে সামনে যেমন আপনার এসি পাবেন, পিছনে কিন্তু এসি পাবেন।
ডুয়েল এসি।
তো এতে করে পিছনে যারা বসবেন তাদের ওই ধরনের সমস্যা হবে না। লেগ স্পেস থেকে শুরু করে সব কিছুই ভালো আছে। এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাকলাইট থেকে শুরু করে সব কিছুই অরিজিনাল আছে। পিছনে কিন্তু আপনার একটা লুকিং গ্লাসও আছে। সো ওভারঅল যদি বলি, এটার হাইট থেকে শুরু করে মানে একটা জিপের যে ফিল সেটা পাবেন, চালিয়েও সে হ্যাঁ হ্যাঁ, প্রাইভেটের এআইটিতে একটা জিপ চালাবেন এবং জিপের ফিলটাও পাবেন।
প্রাইভেটের এআইটিতে একটা জিপ চালাবে। জি, এটা প্রাইস হচ্ছে 16,20,000 টাকা, 16-20।
প্রাইস কত পড়বে? 16,20,000 টাকা। আসলে অবশ্যই অনার করা হবে।
জি, এখানে আছে আপনার Toyota Vitz RS package, model 2008, registration 2015 হবে, আর 1000 সিসি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, এখনো ফার্স্ট পার্টির নামে গাড়ি।
RS 1000, এখনো ফার্স্ট পার্টি।
চারটা চাকা একেবারে নতুন, এলপিজিটাও নতুন করা।
তো চারটা চাকায় নতুন পাচ্ছেন।
এটা আর এটা নিয়ে কিন্তু আমি কুয়াকাটাতে ঘুরে আসছি।
আচ্ছা,
একদম ফ্রেশ একটা গাড়ি, একদম ফ্রেশ।
তো নর্মালি তো ভাই 1000 সিসি অনেকে মনে করে যে হাইওয়েতে চালানো একটু রিস্ক, বা এটা কি আসলে বেশি যান?
জি, আমি তো 1000 সিসি নিয়ে বেশি যাই। হ্যাঁ, আমাদের গ্রামের বাড়িতে গেলে আমি 500 ভিটস এগুলো নিয়ে যাই। আসলে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সিসিটা ম্যাটার না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
আপনার যদি 3000 সিসি হয়, ভিতরে যদি ইঞ্জিন দুর্বল থাকে, ধরেন রিং পিস্টন এগুলো খারাপ থাকে, তাহলে কিন্তু আপনার হিট হবে, এসি চলবে না, এটা স্বাভাবিক।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আর যদি 1000 সিসি হোক, 650, আমার 624 সিসি গাড়িও আছে, চলেন এর ভিতরে আমি একটা এসি দিয়ে চালা আসি 40 ডিগ্রির ভিতরে চলে নাকি দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
মেন হচ্ছে ওইটা না, যদি ইঞ্জিন ভালো থাকে তাহলে কোনো সমস্যা নাই, আর যদি ইঞ্জিন যদি দুর্বল হয়ে যায় তাহলে 3000 সিসিতেও সমস্যা, এমন আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে সমস্যা, বুঝতে পারছি।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আপনার ইঞ্জিন বা কন্ডিশনের উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ, এটা চারটা চাকায় নতুন ভাই।
চারটা চাকায় নতুন, রিমও কিন্তু ভালো ফ্রেশ, ফার্স্ট পার্টির নামে, গ্লাস অরিজিনাল, মানে সব কিছুই মিলে একটা এ ক্লাস গাড়ি।
জি জি, এখনো ফার্স্ট পার্টির নামে গাড়ি। জি হুম জি,
আর বাকিটা আপনারা ফিজিক্যালি এসে দেখতে পারবেন।
এটা কিন্তু বেজ ইন্টেরিয়র ভাইয়া, আপনার নর্মাল যে ভিটস এটার বেজ ইন্টেরিয়র পাবে না।
বেজ ইন্টেরিয়র। আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই ভিতরে পলিশ করলে কি আরো ফ্রেশ হয়ে যাবে মনে হয় না?
আর এটা আরপিএম মিটার আছে। হ্যাঁ, আরপিএম মিটার, এটা অন্ধকার তো এই জন্য আপনি এটা একদম চকচকা গাড়ি। আর এটা কিন্তু 6 air bag, 6 air bag.
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। 6 air bag.
এই যে আপনার অরিজিনাল সাউন্ড সিস্টেম কিন্তু এগুলো ভাইয়া, একটু একটু খোলেন আমি দেখাই।
আচ্ছা, অরিজিনাল সাউন্ড সিস্টেম আছে এগুলো না?
এগুলো কিন্তু অরিজিনাল জাপান থেকে আসছে এই জিনিসগুলো। হ্যাঁ,
তাহলে সাউন্ড কোয়ালিটি তো অনেক ভালো হইব।
অনেক অনেক সাউন্ড, ঠিক আছে
জাপানের কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হয়।
জি।
আপনি রেডিও যদি চালান তারপর সাউন্ড হবে।
দেখেন অরিজিনাল স্পয়লার, প্রত্যেকটা জিনিস, নাম্বার প্লেটগুলো দেখেন একদম নতুনের মতো, ঠিক আছে।
স্পয়লার আছে, আচ্ছা স্টিকার আছে দেখতে পাচ্ছেন।
আপনি এটার নিচে কিন্তু এলপিজি করা আছে, round Shape 40 litre, ঠিক আছে।
আচ্ছা, round shape LPG. প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস 9,85,000 টাকা, 9,85,000।
9,85,000, আসলে অবশ্যই অনার করা হবে।
জি। এরপরে আসছে বাচ্চা নোয়া, এটা মডেল 2009, রেজিস্ট্রেশন 2014, অল অপশন অটো, 1500, চারটা চাকায় নতুন, কাগজটাও আলহামদুলিল্লাহ অনেক ভরপুর আছে।
বাচ্চা নেওয়া 1500, চারটা চাকা নতুন। আচ্ছা,
আর সিলভার কালারের গাড়ি, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। একটু নেগেটিভ আছে, সেটা হচ্ছে এখানে একটু ফাটা আছে, এই হালকা একটু ফাটা আছে, দেখাই দিলাম।
গ্লাস অরিজিনাল। ও হালকা ফাটা আছে না? তো এটা কিন্তু রাসেল ভাই দেখায় দিল যাতে আপনারা হয়রানি না হন।
জি জি। আর চাকাগুলো দেখেন, আমি বলছিলাম নতুন, চারটা চাকা কিন্তু এমন নতুন পাবেন, ঠিক হেভি চাকা, দামি চাকা।
ওয়াও, চাকা তো মানে হেভি চাকা ভাই না? হেভি চাকা, দামি চাকা।
আর সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে 8 লিটার, প্রত্যেকটা সাইডে পজিটিভ।
আচ্ছা,
যারা আর কি ভাড়া চালাতে চায় বা ফ্যামিলি ইউজের জন্য একবার গ্যাস ভরবে সারা মাস চালাবে।
আর এই গাড়ির একটা বড় সুবিধা হলো কি, এগুলা খুবই রাফ আর টাফ ইউজ করতে পারবেন, মানে 24 ঘন্টাও যদি চালান আমার মনে হয় এই গাড়ি আপনার হাঁপায় না।
8 সিটের গাড়ি, ঠিক আছে, 8 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি।
8 সিটের গাড়ি।
জি
আচ্ছা, পেপারস তো আপ টু ডেট, সব কিছু মিলে আপনার চারটা চাকা নতুন পাচ্ছেন, আপনাদের চাকা কিনতে হচ্ছে না।
হ্যাঁ, এই যে চাকাগুলো এমন নতুন চাকা, জি। ভিতরটা
এবং আপনারা এক্সপার্ট থেকে শুরু করে যেভাবে মন চায় ওইভাবে ওইভাবে।
যেভাবে খুশি দেখে নেবে, কোনো কাজ থাকলে আমরা করে দেবো, কোনো কাজ অবস্থায় গাড়ি ডেলিভারি দিব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে 8 লিটার এলপিজি করা আছে, এটা কিন্তু জিএল গাড়ি ভাই, হ্যাঁ জিএল।
তো এটা হচ্ছে 80 লিটারের এলপিজি করা, এটা হচ্ছে জিএল।
তো এই গাড়িটার মধ্যে আজকের প্রাইস 8,20,000 টাকা ভাই,
প্রাইস কত? আচ্ছা, তো এই বাচ্চা নোয়ার ই হচ্ছে 8,20,000।
8,20,000, তারপরেও কমায় রাখা যাবে ইনশাল্লাহ।
15-25 চাইতেন ভাই, সবসময় তো 5-5 রাখেন।
জি।
আচ্ছা
এটা হচ্ছে অনেক সুন্দর একটা গাড়ি ভাই, টয়োটা পাঁচও, এটাও 7 সিটার, 7 সিটার একদম ফ্রেশ, 1500 সিসির একটা গাড়ি।
আচ্ছা, সিসি কত?
এটা মডেল 2009, রেজিস্ট্রেশন 2015 অথবা 16 হবে।
1500 না? হেডলাইট অরিজিনাল ভাই না?
প্রত্যেকটা জিনিস অরিজিনাল। নাম্বার প্লেটটা দেখেন না, 20 সিরিয়াল, অনেক সুন্দর।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং নাম্বারটাও সুন্দর ভাই, ভিআইপি 20 29 29, আপনি মনে খেয়াল করেন নাই?
হ্যাঁ হ্যাঁ, 29 29 20 29, না খেয়াল করি নাই ভাই।
ভিআইপি নাম্বার প্লেট।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। হ্যাঁ, আর এটা সেকেন্ড শেয়ার এলপিজি করা আছে, বাট সিলিন্ডারটা খোলা আছে, কারণ আমি যদি বড় সিলিন্ডার লাগাই তাহলে 7 সিটার থাকবে না।
আচ্ছা আচ্ছা
এখন যদি কেউ চায় সেই ক্ষেত্রে 7 সিটারও থাকবে, 14 লিটার একটা সিলিন্ডার লাগাতে হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা আপনাদের অল অপশন আছে, আপনি যেভাবে মন চায় এটা আপনি নিতে পারবেন।
জি জি, আপনি আলোচনা সাপেক্ষে আপনি যদি চান আমরা খুলে রাখবো এটা, ও যদি চান লাগাই দেবো, সেটা আলোচনা সাপেক্ষ হবে ইনশাল্লাহ।
হুম হুম, বুঝতে পারছি।
একদম ফ্রেশ,
প্রতিটা গাড়ির থেকে শুরু করে সবকিছুই ফ্রেশ আছে।
চারটা চাকায় নতুন ভাই, এই যে চাকা দেখেন নতুন চাকা, নতুন চাকা, এই যে নতুন টায়ার।
চারটা চাকাই হচ্ছে, আচ্ছা আমি দেখা দিচ্ছি, এই যে চারটা চাকাই হচ্ছে নতুন। আপনারা ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ ফিজিক্যালি এসে দেখলে আরো ভালো লাগবে।
জি, আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে প্রত্যেকটা গাড়ি সব আপনার ইয়ে আছে, এয়ার ব্যাগ আছে কিন্তু সিটে, ঠিক আছে।
আচ্ছা, সিটে কিন্তু এয়ারব্যাগ পাচ্ছেন এবং ভিতরে কিন্তু স্পেস অনেক। এই যে দেখেন লেগ স্পেস, এখানে মনে হয় চারজন বসতে পারবেন, আর স্বাস্থ্যবান লোক তিনজন বসতে পারবেন, মানে এলএনপি থেকেও বেশি জায়গা ভিতরে।
হ্যাঁ, জি জি জি, চালায় অনেক মজা ভাই, অনেক মজা।
এই যে প্যাসো সিটি চালায় মজা। আচ্ছা,
এই যে জাপানি স্টিকার,
তো জাপানি হচ্ছে স্টিকার, এই যে দেখেন। তো এখানে যদি আপনি বড়টা লাগান এই দুইটা সিট খুলে ফেলতে হবে, আর রাউন্ড শেপে যদি ছোট লাগান বা ছোট যেটা 40, তাহলে সেক্ষেত্রে এটা খুলতে হচ্ছে না।
এই যেখানে চাইলে এখানে একটা সিলিন্ডার লাগাতে। জি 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 হ্যাঁ জি
আচ্ছা, সো অল অপশনই আছে, আপনি যেভাবে মন চায় রাসেল ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে সেটা করে নিতে পারবেন।
জি, আলোচনা সাপেক্ষে এটা হবে আর কি।
তো এর তো ছিল মোটামুটি এটা প্রাইস কত?
জি, এটার প্রাইস ভাই 14,55,000 টাকা।
আস্কিং প্রাইস
জি, আস্কিং প্রাইস, তারপর আলোচনা সাপেক্ষে এটা ই হবে।
অনার করা হবে।
জি,
তো এই তো ছিল আজকের মোটামুটি কালেকশন।
এখানেই ছিল। আর সবার কাছে দোয়া চাচ্ছি, আর একটা আমন্ত্রণ জানাইলেই না, আমার bd car point 2 ইনশাল্লাহ এই মাসের শেষের দিকেই চালু হতে যাচ্ছে, আপনাদের দোয়া চাচ্ছি।
হুম হুম হুম
আর কার কি চাওয়া আমাদের অবশ্যই জানাবেন, জানাইলে আমরা আসলে আপনাকে এটা হেল্প করতে পারবো।
হুম
আর সবসময় দোয়া চাই যেন অল্প টাকার ভিতরে আপনাদের ভালো গাড়ি দিতে পারি, ঠিক আছে। আসলে অল্প টাকায় আসলে ভালো গাড়ি পাওয়া যায় না, এটা কথার কথা আর কি।
হুম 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 হুম
আপনি ভালো জিনিস নিতে হলে একটু টাকা বেশি দিয়ে নিতে হবে। আপনি অনেকে চাইলে জি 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 হ্যাঁ, সর্বাত্মক চেষ্টা করি ভাই, কারণ আমার কাস্টমার যারা ভাইরা যারা আছে সবাই মধ্যবিত্ত বেশি, মানে 20 লাখ 30 লাখের কাস্টমারটা খুবই আমার কম আর কি।
না, কিন্তু আপনাদের শোরুমে যেটা ভাই মানে মিড রেঞ্জের গাড়িগুলো পাওয়া যায়। হ্যাঁ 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 হ্যাঁ, এই গাড়ি কালেকশন থাকে। হ্যাঁ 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 হ্যাঁ
তো সবার কাছে দোয়া চাচ্ছি যেন সবসময় আল্লাহ এভাবেই রাখে, খুব বড় বেশি আশা নাই, দোয়া চাচ্ছি আর আল্লাহ যেন সবসময় সুস্থ রাখে, এটাই বড় চাওয়া।
হুম হুম।
তো সবাই ভালো থাকবেন। আমার ঠিকানাটা বলে দিচ্ছি আবার, আমাদের ঠিকানা 7/A, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটা থাম্বনেল দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা গুগলেও পেয়ে যাবেন, bd car point যদি লিখে সার্চ দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।